আজকে পম্পি ভিডিওটা দেখলাম, পম্পি অনেক কিছু ক্লিয়ার করে দিল। সেদিনের ব্লগটা যেটাতে পম্পি বলেছিল যে হ্যাঁ আমি পরিবারে নিজের কাছের পরিবারের লোকদেরকে ইনফর্ম করেছি, তো এই ইনফর্ম করেছি কথাটা নিয়েই কিন্তু একটা জোট পাকিয়েছিল যে ইনফর্ম করেছি মানে ও ফোন করে বলেছে, ইনফর্ম করেছি মানে এখানে যেটা পম্পি বললো সেদিন এত হারবারি টেনশনের মধ্যে যে কথা হয়েছে, জানা হয়েছে, ইনফর্ম ইনফরমেশনটা পেয়েছে, ইনফর্ম করেছি বা ইনফর্ম থেকে অনেক ইনফরমেশন পেয়েছে। সেখানটা পম্পি পুরো ক্লিয়ার করে দিল যে ওই ব্লগ দেখার পরই ওরা কল করেছে, প্রথম কল কাকিমা করেছে এবং সেই কাকিমা কল করার পর কথাটা দারুণ লেগেছে, অরিন্দমবাবু বলেছে ফোনটা রিসিভ না করতে। আর পম্পির সেই মোমেন্টে মনে হয়েছে এই পরিবারটা আমারও পরিবার, চোদ্দ বছর কাটিয়েছে এই পরিবারে, চার বছর হলেই দুই বাড়ি সমান সমান, তাই তো? তো সেখানে দাঁড়িয়ে পম্পি মনে হয়েছে শ্বশুরবাড়িটাকে ধরে রাখতে লাগে। জীবনে অনেক সম্পর্ক, অনেক জিনিস ছেড়ে দিলে হয় না। আর যেটা Bhowmick আঙ্কেলের কাছ থেকে আমি সবসময় আশা করি সেটাই পম্পিকে বলেছে, তোমার শিক্ষা তোমাকে কি বলে, তোমার পারিবারিক শিক্ষা কি বলে, ওদের সাথে কথা বলা না কথা বলা না। তো পম্পি বলছে কথা বলা, কারণ এরকম বিপদের দিনে ওরা কল করেছে সব কিছু ভুলে গিয়ে, তাই সব কিছু ভুলে গিয়ে পম্পি সেই বনির কলটাই প্রথম উঠিয়েছে এবং ওঠানোর পর একে একে বনির কল থেকেই কাকিমার সাথেও কথা হয়ে গেছে, পিসিমার সাথেও কথা হয়েছে। তো বাড়ির তিনটে লোকের সাথে কল হয়ে গেছে, লাস্ট ছিল গোপাল ঠাকুর বাকি। সেই গোপাল ঠাকুরের যখন কল করেছিল পম্পি স্নানে ছিল, পরে এসে পম্পি কল ব্যাক করে কথাটা হয়ে গেছে, মানে পুরো পরিবারের সাথে পম্পির কথা হয়ে গেছে। সেই কথাটা নিয়ে এত খিচুড়ি লাবড়া পাকানোর কি হয়? খিচুড়ি লাবড়া আমরা অ্যাকচুয়ালি পাকানি, অ্যাকচুয়ালি আমি তো সেই কল নিয়ে কোনো ভিডিও প্রথম দিন করিই নি। ও বলে অ্যাকচুয়ালি অসুস্থ পিরিয়ডে, ওই হসপিটাল জার্নির পিরিয়ডে not a single video, মেজমার আপডেট দিতে আসলাম, মেজমা এখন কেমন আছে, বা অনেকে দেখেছি করেছে স্ট্রোক হয়নি তাহলে স্ট্রোক নিয়ে কেন কথা হলো, হ্যাঁ এইসব নিয়ে নিয়ে প্রত্যেক দিন একটা করে ভিডিও ওই that particularly eight days, যখন মানে হসপিটালে ভর্তি হওয়া, ভর্তি হওয়ার তিন দিন, ডিসচার্জ, তারপর যাওয়া। কিন্তু আমি তখন করিনি। হসপিটালে কোনো পেশেন্ট আছে আর সেই পেশেন্টকে নিয়ে ভিডিও করা, আর সেই পেশেন্ট জানে ইউটিউবে ওনাকে নিয়ে কথা হয়, তার মানে ওনাকে একটা স্ট্রেস দেওয়া হবে। যে কথাটা আজকে পম্পি বলেছে আমার খুব ভালো লেগেছে, যে যখন মেশামশাই অসুস্থ হয়েছিল, আমি একবার Bhowmick আঙ্কেল বলি, একবার মেশামশাই বলি, একবার Bhowmick কাকু বলি, তিনটে নামেই ডাকি। অ্যাকচুয়ালি মানুষটাকে খুব ভালো লাগে, আর ভালো লাগে পম্পির মাকে, মানে নিজের মা যে ছিলেন ওনাকে প্রচণ্ড ভালো লাগতো। তো তখনও এই কথা যে সৌহার্দ্য আসবে না নাকি, সৌহার্দ্য হয়তো কোনোদিনই আসবে না, কাজ দেখাবে, হ্যাঁ তখন আমি জানতাম সৌহার্দ্য ঠিক অপারেশনের ডেটটা ফিক্সড হলে that very day আসবে, এবং সেটাই হয়েছে। আগের দিন অপারেশন যেদিন ঠিক হলো আগের দিনই চলে আসছিল। তো সেই অপারেশনের সময় সৌহার্দ্য বাবার পাশে ছিল, বাবার অপারেশনের টাইমে ছেলে পাশে ছিল এবং বাড়িতে আসা পর্যন্ত ছেলে পাশে ছিল। বাড়িতে আসলো বাবা, তারপর সৌহার্দ্য চলে গেল।
সেখানে তখনও পম্পি বলেছিল বাবারই দুটো হাত, ভাই দাদাকে নিয়ে খারাপ বললো বাবার কষ্ট হয়, আমাকে নিয়ে খারাপ বললো কষ্ট হয়। ঠিক এই কথাটা বলেছে আজকে পম্পি পম্পির শাশুড়ি সম্বন্ধেও। হ্যাঁ, শাশুড়ি সম্বন্ধে বলেছে যে যতই বলি এই কমেন্ট বক্স পড়তে না, কিন্তু পম্পির কমেন্ট বক্স পড়ে, তারপর হয়তো সেই বন্নির কমেন্ট বক্স পড়ে। তো উনি এই কমেন্ট বক্সগুলি পড়ার পর ওনারও একটু স্ট্রেস হয়, স্ট্রেস হয়, তো ওনার কষ্ট হয়। কারণ যেটা বলেছে মেজমা ওদের কাছে মেজমা, আমাদের কাছে মা, কিন্তু জন্মের থেকে তো উনি পেয়েছে, বন্নির তো জন্মটাই উনি দেখেছেন, তাই না? হয়তো বা তিনি জন্ম দেখেছেন। তো সেখানে দাঁড়িয়ে ওনার কষ্ট হয় যখন আমার বাড়ির মেয়েকে নিয়ে এই সোশ্যাল মিডিয়াতে আননোন পার্সনরা যা খুশি তা বলে যাচ্ছে। ঝগড়াটা এর জন্য কখনোই সোশ্যাল মিডিয়া মানে এই না আমাদের কোনো প্রাইভেট লাইফ থাকবে না। হ্যাঁ, আর একটা কথা পম্পি বলেছে যে আমি কাকু পিসি সবাইকে নিয়ে থেকে বড় হয়েছি। এটা আমি সৌহার্দ্যের মধ্যে দেখেছি, ওর বাড়িতে সবাই আসে, কিন্তু পিসিমা, পিসতুতো ভাই, কেমন কাকু, তো কাকু পিসি এইরকম জয়েন্ট ফ্যামিলিতে যখন খুব বড় হয় বা জয়েন্ট ফ্যামিলিতে বড় না হলো, যেটা আমি আমার ছেলে মেয়েদেরকে দেখি, ওরা তো জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়নি, আমরা সবাই আলাদা জায়গায় থাকি, কিন্তু ওদের মধ্যে একটা যেহেতু আমরা জয়েন্টলি ভাবি, কাকুর কাছে যায়, পিসিরা আসে, সেখানে একটা মেন্টালিটির মধ্যে কিন্তু একটা we are family, আমাদের ফ্যামিলি, একটা ব্যাপার থাকে। নিউক্লিয়ার ফ্যামিলিতে বড় হওয়া সত্য, যেহেতু জয়েন্ট ব্যাপারটা জানে, কাকিমুনি আসছে, কাকুমনা আসছে, তো একটা ব্যাপার থেকে সেটা কিন্তু পম্পিদের মধ্যেও আছে, পম্পির মধ্যেও আছে, সৌহার্দ্যের মধ্যেও আছে। আর সেই পরিবেশটা কিন্তু সৌহার্দ্যর ছেলেটাও পাচ্ছে, পম্পির মেয়েও যেভাবে প্রণাম করে মানুষ আসলে দাদুকে প্রণাম করো, তো দেখলে পরে দারুণ লাগে। মানে সত্যি শিক্ষাটা সব দিকেই সুশিক্ষা নিয়েই বড় হচ্ছে। পম্পি বলছে যে যেটুকুন হয়েছে, যা হয়েছে, কালকে নাকি বনির মা সাথেও কথা হয়েছে ওর, যেহেতু বনি বলেছে আমি মিথ্যাবাদী নই, কারণ বনির কমেন্ট বক্সে আবার সেই ঝড়, হ্যাঁ পম্পিকে খোঁজা। অ্যাকচুয়ালি পম্পি, আমরা কিন্তু অ্যাটলিস্ট আমি আমার কথা বলছি, আমরা বলাটা ভুল, আমি কিন্তু কন্ট্রোভার্সি করতে চাইনি, তোমাদেরকে কিছু বলতে চাইনি, কিন্তু বনির দুটো লাইন পছন্দ হয়নি, ব্লগ থেকে জানলাম, পরের দিন আবার ফোন করলাম, ফোন ওরা কেউ ওঠায়নি। ব্লগ থেকে জানলাম কথাটা মানেই তোমাকে একটা তুর্কি দেওয়া দরকার ছিল না। আমরা মেজমার জন্য, শরীর খারাপের জন্য দাদা বৌদিকে ফোন করেছি, কথা হয়েছে, স্টেবল আছে, একটু ভালো আছে, প্রে করুন যেন মেজমা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফেরত আসে, ব্যাস। সেকেন্ড লাইনটা বলে কি মিন করতে চেয়েছিল, বা ব্লগ থেকে জানলাম বলে কি মিন করতে চেয়েছিল যে ওকে তোমরা তোমরা ওদেরকে জানাওনি। আজকে পম্পি চারজনের নাম ডাইরেক্ট বলে দিল, যারা কিনা ওর মেয়েটাকে রাখতে পারবে, যাদেরকে দরকার পড়বে হসপিটালে, যাদের খুব প্রয়োজন, হসপিটাল ডিউটি দিতে গেলে লাগতে পারে, মেয়েকে রাখার জন্য রাখতে পারে, বা যাদের পাশাপাশি সবসময় থাকে, হ্যাঁ একদম কাছের নিকট লোকরা। আর পম্পিদের যে সোসাইটিটা দেখলে পরে মনেই হয় না যে সার্কেল ওরা মেশে ওরা ব্যাঙ্গালোরের মতো একটা জায়গায় আছে। হুম, এটা মনে হয় না, মনে হয় যেন কোনো পশ্চিমবাংলারই কোনো এক এলিট জায়গাতে আছে। চারিদিকে বাংলা কথা, চারিদিকে বাঙালি। হ্যাঁ, ব্যাঙ্গালোরে প্রচুর বাঙালি, কিন্তু পম্পিদের ওখানে তো দূর দূর তক কোনো সাউথ ইন্ডিয়ান দেখা যায় না। পুরো ফ্যামিলি সার্কেল শুধু বাংলা কালচার, বাংলা জিনিস, সব কিছুই, খাওয়া দাওয়া রান্না বান্না সবই বাংলা কালচারে। হ্যাঁ, সেই পোস্ত তরকারি, সেই সব পুরোপুরি বাংলা, মানে বেঙ্গলি কালচারে। সেখান থেকে পম্পি বলছে যে ঝগড়ার থেকে হয়তো এখন তোমরা আর মানে ভিউয়ার্স প্লাস ক্রিয়েটাররা তোমরা আর কোনো ভিডিও করো না, আর কোনো কথার প্যাচে কথা, কথার পৃষ্ঠায় কথা, যেটা আমরা খুব বেশি মাত্রায় কন্ট্রোভার্সি ক্রিয়েট করে থাকি, সেতে আমার শাশুড়ি মার কষ্ট হচ্ছে। হ্যাঁ, ওনার স্ট্রেস, আমার তো মনে হয় ভেতরে একটা সুপ্ত স্ট্রেস ওনার ছিল যে আমাকে তো টুডে টুমোরো বাড়িতে যেতে লাগবে। ওই সময় ওই বাড়িতে থাকার সময় ওনার মন মরা ছিল। তারপর যখন ভূমিকা আঙ্কেলের বাড়িতে আসলো এখানে যাওয়ার জন্য, ওনার যে মুখের মধ্যে একটা ভালো হাসি, মানে খুল্লা হাসি দেখে বোঝা গেছে যে উনি অনেকটা ওইখানে একটা গুম একটা গুমোট জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছে। ওটা ওনার প্রচণ্ডভাবে ওনাকে দেখার পর মনে হয়েছে। এখন ওনার মনে হয় আজকে নয় কালকে নয়, ছ মাস পরে বাড়ি ফিরতে লাগবে, আর ফিরলে পরে কিন্তু সেই লোকগুলিকে ফেস করতে লাগবে। হুম, তাতে ওনার একটা কোথাও না কোথাও একটা টেনশন তো হতেই পারে। আমাদেরও সেটা হয়, হয় না? কারোর সাথে একটু মনোমান্য হলো, ফোনে হয়তো দু কথা শুনে দিতে পারলাম, কিন্তু তার সাথে তাকে আমি ফেস টু ফেস ফেস করবো, সেই সময় কিন্তু একটু অবাক লাগে না, কী করে ফেস টু ফেস ফেস করি, কী করে কী করা যায়। কিন্তু সত্যি কথা, পারিবারিক শিক্ষা একেই বলে। তোমার জেস্চার, তোমার চিন্তাধারা কি বলে, চিন্তাধারা এটাই বলে যে যে যেমনই করুক তার বিচার করার জন্য ওপরে লোক বসে আছে। তার থেকে বড় কথা হচ্ছে আমি তার সাথে আমার আমিত্বটাকে হারাবো না। সে আমার সাথে খারাপ ব্যবহার করতেই পারে, সে আমার সাথে ভুলভাল কথাবার্তা বলতেই পারে, সে আমার সাথে খারাপ ব্যবহার অনেক কিছু করতে পারে, কিন্তু আমি তার জন্য আমি আমার নিজেকে খারাপ করব না। আজকে ভিডিওটা পম্পির দারুণ হয়েছে, তবে বনিকেও শুধরাতে হবে। বনির ভুলগুলিকেও একদম চোখ বন্ধ করে দেখে টিকমার্ক দেওয়া যাবে না। ও ভুল করছে, ও প্রতি প্রতিবার ভুল করছে, প্রতিবার ভুল কথা বলেছে এবং তার জন্যই ও তোপের মুখে পড়েছে। তোপের মুখে ওকে কেউ ফেলে দেয়নি, ও নিজেকে নিজে নিজেকে নিজে তোপের মুখে ফেলেছে। ও একটা বারের জন্য ওর সেই ছোট মানে ছোটদি হোক জামাইবাবুই হোক, ওদের ভুলগুলিকে সম্পূর্ণ আদেখা করে চলে গেছিল। তবে পম্পি ভীষণ লাকি অরিন্দমের মতো একটা ছেলে পেয়ে, সত্যি। এইভাবে হাজব্যান্ডের মানে স্ত্রীর পাশে থাকা, হ্যাঁ, ফোন ধরতে হবে না বলা, কটা ছেলে বলে, বরং বাধ্য করে যাও, তুমি বাড়ির বউ, তোমাকেই বলতে লাগবে, বাড়ির বউকেই মেনে নিতে লাগে, বাড়ির বউকেই মানাতে লাগে। এত সুন্দর কথাগুলি বলা, যেটা তুমি বলেছো তোমার পাস্ট নিয়ে কথা, হ্যাঁ তোমার পাস্ট নিয়ে শুধু কথা না, তোমার পাস্ট নিয়ে কথা আমার ভিডিওতে এসো, হুম, যে তোমার কি পাস্ট ছিল, তোমার সেই পাস্টের কি কথা ছিল, তুমি পড়াশোনা শেখোনি, তুমি আঠারো বছর বয়সে বিয়ে করে ফেলেছো, তুমি কোথাকার কি শিক্ষিত, তুমি ভুলভাল ইংলিশ বলো, হ্যাঁ তোমার আচ্ছা বাবা স্কুল লাইফে একটা প্রেম হতেই পারে, সেই প্রেমটা নিয়েও আমার ভিডিওতে এসো, আমাকে ধোয়ানি হয়েছে, আমি নাকি টাকা খেয়েছি, আমাকে নাকি টাকা দেওয়া হয়েছে, এরকম নানা রকম কমেন্ট। ইনফ্যাক্ট আমি যখন মানে আউট অফ যাচ্ছিলাম, এয়ারপোর্ট থেকে আমাকে একটা ভিডিও করতে লেগেছে, কারণ আমাকে একদম মাছির মতো ধুয়ে ফেলেছিল, হুম, যে ঘরে কোনো কাজ নেই, কর্ম নেই। আমি এয়ারপোর্ট থেকে আমি দেখুন কত কাজ আছে আমাদের, এত কাজের মাধ্যমেই আমরা, এটাও তো একটা কাজ, তাই আমাদের অসুখ হোক বিসুখ হোক মন খারাপ হোক সব কিছুর মাঝেই ভিডিওটা করতে লাগে। সেখান থেকে আমরা এসকেপ করতে পারি না বা স্কিপ করতে পারি না, হ্যাঁ we can't skip our daily routine, আমাদের সমস্ত ডেইলি রুটিন নিয়েই চলতে লাগে। তো সেখানে তো তখন কিন্তু আমাদেরও খারাপ লেগেছে, ভীষণভাবে খারাপ লেগেছে যখন আমাদেরকে বলা হয়েছে যে আমরা নাকি টাকা খেয়েছি, কত টাকা দেওয়া হয়েছে আমাদেরকে, এরকম করেও বলা হয়েছে। হুম, জানেন না নাকি ওর পাস্ট লাইফ কি? একটা ইয়াং মেয়ে, আঠারো বছর বয়সের মেয়ের, আঠারো বছর বয়সে তো বিয়ে হয়ে গেল, তার জীবনে তার কোনো বয়ফ্রেন্ড, তার কোনো ভালো লাগা থাকতেই পারে, থাকতেই পারে, মোটামুটি অতীত থাকতেই পারে, অতীত না থাকার কথা না, স্কুল লাইফ কলেজ লাইফ এরকম ক্রাশ আসতেই পারে। কিন্তু সেই ক্রাশটা নিয়ে শ্বশুরবাড়ির লোকরা যখন কথা বলা হয়, সেই ক্রাশটা নিয়ে যখন তাদের কমেন্ট বক্সে কেউ কথা বলে এবং সেই কমেন্টে যখন লাভ রিয়েক্ট দেওয়া হয়, তখন নিশ্চয়ই মাইনে রাখে সত্যি আমি ওদেরকে এই চোদ্দোটা বছরে আপন করতে পেরেছি তো, সত্যি চোদ্দোটা বছরে আমি ওই বাড়ির বউ হতে পেরেছি তো। তবে পম্পি যথেষ্ট ভালো, শাশুড়ি শাশুড়িমা যাবার সময় বোলপুরে বলে দিয়েছে তোকে ওখানে যেতে লাগবে না, আর পম্পিও যেতে পারেনি, কারণ মা যখন ওখানে নেই, ওইখানে যাওয়ার পর কীরকম সিচুয়েশনে পড়বে, কীরকম welcome ওকে করা হবে, এটা নিয়ে একটা ব্যাপার ছিল। তাই অরিন্দম বলে দিয়েছে যখন যেখানে যাবে এক্স্যাক্টটা বলবে না, চলে আসার পর ভিডিওতে জানলো কোথায় ছিল কোথায় না ছিল, বাকিটা জানতে পারলো না যে কোথায় গেছে না গেছে, কি করেছে না করেছে। মানে এরকম শাশুড়ি পাওয়া আর হাজব্যান্ড পাওয়া কটা মেয়ে পারে। দেখো টাকা পয়সা ব্যাপারটা সব কিছু না, আসল হচ্ছে রেসপেক্ট। অরিন্দম তোমার থেকে বয়সে বড় হতে পারে, অরিন্দম প্রচুর ব্রিলিয়েন্ট হতে পারে, কিন্তু তোমাকে সে সম্মান দেয়। সম্মান দেওয়া মানে তোমার সম্মান যেন কেউ হানি না করতে পারে, সেটার দিকে কিন্তু অরিন্দম খেয়াল রাখে। একটা স্বামীর কর্তব্য তার স্ত্রীর সম্মান যেন সবাই এসে হানি না করে, তা সোশ্যাল মিডিয়াতে তো একদমই না। ভীষণ ভালো লাগে এই পারিবারিক মিলটা, ভীষণ ভালো লাগে সব কিছুকে, সব কিছু মিলিয়েই sensession. অবশ্যই সেন ফ্যামিলির জন্যই sensession নামটা এসেছে, কিন্তু সেন ফ্যামিলির মেয়েরা যদি সেন বাড়ির মান সম্মান নিয়ে খেলা করে, সেই মান সম্মানটা ধরে রাখার দায়িত্ব শুধুমাত্র সেই বাড়ির ছেলে আর ছেলের বউর হতে পারে না। সেন বাড়ির মেয়েরা যদি অন্য বাড়ির বউ হয়ে গিয়ে সেরে সেন বাড়ির ইজ্জতটাকে নিয়েই খিচুড়ি পাকায় বা লাবড়া পাকায়, তাহলে সেন বাড়ির বউয়ের উপরেই সমস্ত দায়িত্ব ইসে হয় না যে না শুধু আমরাই কথা বলবো, এটাও হয় না, তাই না? চলো পম্পি, যদি কোনো রকম কন্ট্রোভার্সি না আসে, যদি কোনো রকম কন্ট্রোভার্সি কমেন্ট না দেখি, যদি কোনো কিছু না দেখি, তাহলে নিশ্চয়ই হয়তো আর কন্ট্রোভার্সি করবো না। আর যদি দেখি তাহলে ছাড়বো না, ছাড়বো না, ঠিক আছে? মনের থেকে বলছি, মেজমা তো ডাকবো না, তোমার শাশুড়ি মা, আমাদের মাসিমা সুস্থ হয়ে যান, সম্পূর্ণভাবে ভালো হয়ে যান, আর সমস্ত রকম নেগেটিভিটি থেকে এবার তুমি দূরে চলে যাবে, কারণ তোমার ঠাকুর ঘর এখন পূর্বমুখী হচ্ছে। বিশ্বাসে বিলায় বস্তু, তর্কে বহুদূর। বাই।